তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। তো রেডি হয়ে গেছি, একটু ঘুরতে যাব। তো বাড়িতে এসে তোমাদেরকে আর ভিডিও দেইনি, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো তোমরা ভিডিওটা কেমন হয়েছে।
আমার কাপড়টা উঠে গেছে না?
উঠেই যাবে টান দিলেও। তো এই যে আমাদের ক্ষেত এখানে দেখো, আর এই যে শিবম, শিবম চলো খুলে না, হাইটে হাইটে চলো। হাইটে হাইটে চলো। আর তো এই যে আমরা চলে আসছি, এই যে
ঘরে চলো, ঘরে ঘরে চলো, ঘরে। আসো আসো।
শিবম আসো। তো এই যে এসে শিবম এখানে মটরশুঁটি বসে বসে খাচ্ছে। তো আমাদের নিমন্ত্রণ ছিল এখানে মাসিদের বাড়িতে। এখানে মনা কি খাচ্ছ এখানে দেখি? এই এদিকে তাকাও, এদিকে চুরি করে মটরশুঁটি খাচ্ছে দেখো।
আমাকে দিয়ে ও ডাকো।
এখানে বাড়ছে মাসি এখানে। এই আসো তো এই ঘরে, মিষ্টি তৈরি করে নিয়ে আসো, এখানে রেখে দিয়েছি।
দিবে দিবে।
অন্ধকার লাগছে, দেখা যাচ্ছে। আমার কাছে দিয়ে দাও, এটা দিয়ে দেবো আর কি,
মাছ দিয়ে দাও, মাছ দিয়ে দাও, দাও।
দিয়ে দেন। এই এই মনা এদিকে এসো, এদিকে কি হলো? এদিকে আয় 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 যাবি। দেখো মাটি দিয়ে কোথায় যাচ্ছে।
इधर गया रे,
বাবার এই যে দেখো জমির ভিতরে চলে আসি শাক কুড়াতে। এখানে আমি আর দিদি চলে আসছি। দেখো দেখো মানুষের জমিতে চুরি করে নিচ্ছি আমরা, চুরি করতে চলে এসেছি গো। দেখো দেখো বস্তা শাক না।
কি নিবে, কোন
এই যে দেখো বস্তা শাক।
সরষে ফুল ঝরে গেছে বলে। তো আমাদের শাক তোলা হয়ে গিয়েছে, দেখো এখন।
এই ছবি আমি ভিডিওতে যাব না।
আচ্ছা ঠিক আছে, যেতে হবে না ভিডিওতে। এই যে এখন আমরা চলে আসছি আমাদের বাড়িতে।
চিনি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় আয়, এদিকে তাকাও তাকাও, এদিকে শিব,
কি বলছে, একটু বসে বসে কথা বলো।
টাটা করে দাও, টাটা। এই যে মনা, এদিকে এদিকে, এই যে এই যে, tata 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 tata, bye bye.
আচ্ছা, তো পূজা কারা করতেছে?
তোমরা দেখতে পেলে আমরা শাক তুলে নিয়ে চলে আসছি এখন বাড়িতে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে।
ওই ইসের বড় মেয়েটার।